জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক করব। দেখুন এই পুঁই শাকগুলো এই ছোটো ছোটো বাজারে যে পুঁই গাছের চারাগুলো বিক্রি বিক্রি হয়, গাছগুলো যেটা বাজারে বিক্রি হয়, সেই গাছগুলো কিনে এনেছি বন্ধুরা, একদম কচি কচি। আর এই পুঁই শাক আর ওই ডাঁটা একদম দেখুন যতটা পেরেছি কুচিয়ে নিয়েছি, আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সবজি আছে কুমড়ো, বেগুন, আলু, আর আছে কাতলা মাছের মাথা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা, ছখানা কাঁচা লঙ্কা, বড় দেখে একটা পেঁয়াজ, আর সাত আট কোয়া রসুন থেতো করে নিয়েছি। আর এখানে জিরে আর ধনের গুঁড়ো আছে, আর নুন তেল হলুদ তো আছে বন্ধুরা। আমি কিভাবে রান্না করছি আপনারা দেখুন আর সঙ্গে থাকুন। এই পুঁই শাকটা আমি সেদ্ধ করে নেব, আমি বলতে ভুলে গেছি। পুঁই শাক পুঁই শাক আমি সেদ্ধ করে নেব, সেদ্ধ করে জলটা ফেলে দেবো। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি পাশের উনুনে। এবার জল দিয়ে দেবো। এবার পুঁই শাক সেদ্ধ করে নেব। এবার নুন দেবো, নুনটা একদম অল্প দিলাম। এবার ঢেকে দেবো। আর একটা গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবার তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো ভেজে নেব। একদিকে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, ওরে বাবরে, মাথাগুলো উল্টে দেবো। আর মাছের মাথা একটু কড়া করেই ভাজবো বন্ধুরা, নাহলে শাক দিয়ে মাছ মাছের মাথা রান্না করবো তো, নাহলে আস্তে গন্ধ বেরোবে। ওর জন্য একটু কড়া করে মাছের মাথাগুলো ভেজে নেবো। ওরে মাগো রে, শাক সেদ্ধ হয়ে গেছে। এবার শাকের সেদ্ধ করা জলটা ফেলে দেবো। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে আমি প্রথমে বেগুনটা ভেজে নেব। বেগুনে এখন নুন দেবো না, বেগুনে নুন দিলে বেগুনটা পুরো ঘেটে যাবে। তো বেগুনটাকে আমি লাল লাল করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে শুকনো লঙ্কার তেজপাতা আর কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে কালো জিরেটা হাতে আগে থাকতে ডলে নিয়েছি।
এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। এবার থেতো করা রসুনও দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো। এবার আলু, পেঁয়াজ, রসুন একসাথে কিছুক্ষণ ভেজে নেবো ঢেকে ঢেকে। এই আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কুমড়োগুলো দিয়ে দেবো। আগে কুমড়োটা দিলাম না কেন, তাহলে কুমড়ো ছোটো ছোটো করে কেটেছি, কুমড়োগুলো ভেঙে যাবে, ওর জন্য পরে কুমড়োটা দিলাম। এবার কুমড়ো দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুমড়ো আলু সব ভাজা হয়ে গেছে, পেঁয়াজও লাল লাল হয়ে গেছে। এবার আমি আদা দিয়ে দেবো, ছটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। সামান্য আবার একটু জল দিয়ে দেবো, নাহলে আদাটা পুড়ে যাবে। আর সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কাগুলো সেরকম ঝাল নেই। মশলা দিয়ে কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কাগুলো ঝাল নেই। আবার একটু কষিয়ে নেবো, আর জল দেবো না এখন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার মাছের মাথা দিয়ে দেবো, মাছের মাথা আর বেগুন। এবার মাছের মাথা বেগুন দিয়ে সব কিছু দিয়ে কষিয়ে নেবো।
এবার শাক দিয়ে দেবো। আর বন্ধুরা, এইভাবে পুঁই শাক রান্না করবেন, খুবই ভালো লাগবে। এটা ভাতের সাথেই বেশি ভালো লাগবে। এবার ঢেকে দেবো। এবার সামান্য মিষ্টি দিয়ে দেবো। শাকে মিষ্টি না দিলে খেতে ভালো লাগবে না বন্ধুরা। আর জল দেবো না শাকে। পুঁই শাক অনেক রকমভাবে রান্না করে খাওয়া যায় বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার মাঝে মাঝে ঢেকে দেবো, আবার ঢাকনাটা তুলে নাড়িয়ে নেবো। শাক হয়ে গেছে, এবার গরম মশলা দেবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু শাকে একটুও জল দিইনি। আর এই কচি শাক না এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে, ডাঁটাগুলো শক্ত নেই, একদম নরম। দেখুন, রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।